ভেজাল কলবলা মুসলমান আমাদের দেশে। যদি তা না হতো, আপনারা বলেন বাংলাদেশে মুসলমান বেশি না হিন্দু বেশি? এত আসতে কোন কেন? কোনো কোতাকুতি চলবে না, বাঘের মতো কোরআনের ময়দানে আওয়াজ দেবেন। আর যদি বিড়ালের মতো হতে চান তাহলে এখানে জায়গা হওয়ার কথা নয়। কথা কোন ঠিক কিনা? আপনারা বলেন বাংলাদেশে মুসলমান বেশি না হিন্দু বেশি? বাংলাদেশে মুসলমান বেশি না খ্রিস্টান বেশি? বাংলাদেশে মুসলমান বেশি না অন্য অন্য ধর্মের অনুসারীরা বেশি? যদি এত মুসলমানই বেশি থাকে তাহলে বাংলাদেশটা কোরআন দিয়ে পরিচালিত হচ্ছে না কেন? যদি এতই মুসলমান হিন্দুর থেকেও বেশি, খ্রিস্টানদের থেকেও বেশি, অন্য অন্য জাতি ধর্মের অনুসারীদের থেকেও বেশি, এত বেশি মুসলমান যদি হবে তাহলে তো বাংলাদেশটা কোরআন সংবিধান বানায়া কোরআনের বিধান দিয়ে দেশ চালানো দরকার, ঠিক না ঠিক বলেন? আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের মানুষ কোরআন ভালোবাসে, কিন্তু কোরআন মানে কোরআন পড়তে ভালো লাগে, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কিন্তু মানতে ভালো লাগে না। আমার আল্লাহ কয়, যারা কোরআন শুনতে ভালোবাসে, যারা কোরআন বলতে ভালোবাসে, কোরআন পড়তে ভালোবাসে, আর যারা কোরআন মানতে পারে না, এই রকম কোরআনওয়ালার জায়গা আমার জান্নাতে হতে পারে না। তাহলে যদি জান্নাতে আপনার আমার মতো মুসলমানের জায়গা না হয়, তাহলে এই মুসলমানিত্ব হলে লাভটা কি? কথা কোন ঠিক কি না? আমরা মুসলমান হতে চাই শাহজালালের মতো, আমরা মুসলমান হতে চাই শাহ মাখদুমের মতো, আমরা মুসলমান হতে চাই খাব্বাব খুবাইয়ের মতো, আমরা মুসলমান হতে চাই আলীর মতো, আমরা মুসলমানিত্ব অর্জন করতে চাই উমরের মতো, ঠিক কিনা বলে? সুতরাং এই জায়গাটা পবিত্র করতে চাই, ভেজাল। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নবীজিকে ডাক দিয়ে বলছেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার বুকে যারা আমার উপরে ঈমান এনেছে, যারা নিজকে মুমিন বলে পরিচয় দিয়েছে, তাদেরকে বলে দাও এই ঈমানের দাবি করেনওয়ালারা যেন অজ্ঞতা, বর্বরতা, জাহিলিয়াত থেকে নিজকে মুক্ত করে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে, আল্লাহর দিকে যেন ফিরে যায়। তার মানে হলো আল্লাহর কাছে যেন তওবা করে, অজ্ঞতা, বর্বরতা, পাপ পঙ্কিলতার থেকে যেন মাপ চায়। আর তারা যদি আমি আল্লাহর কাছে তাওবাতান নাসুহা করে, খাঁটিভাবে বিশুদ্ধভাবে তারা যদি আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে পারে, ফিরে আসতে পারে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। এইরকম আমার কাছে প্রত্যাবর্তনকারী বান্দা বান্দি, তারা খাটো হোক লম্বা হোক, ইমানের মানদণ্ডে ছোট বড় ইমানওয়ালা হলেও হতে পারে, যারাই আমার দিকে বিশুদ্ধভাবে প্রত্যাবর্তন করবে, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। আরো জোরে বলুন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। মাহফিলে এসেছি, গুনাহ আছে না নাই? কিন্তু বিদায় নিতে চাই গুনাহ মাফ মুক্ত হয়ে, গুনাহ থেকে মুক্ত হয়ে, ঠিক না ঠিক কোন? আল্লাহ তাআলা বললেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ইদ্রাকপুর এলাকার বান্দা বান্দিদেরকে বলে দাও, গাইবান্ধাবাসীদেরকে জানায় দাও, তারা যদি অজ্ঞতা, বর্বরতা, গুনার জগৎ থেকে বের হইয়া খাঁটি বিশুদ্ধভাবে যদি আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে পারে, তাদের জীবনের গুনাহ যেমনি করে মাফ করব, ঠিক তেমনি করে তাদের জন্য আমি আল্লাহ একটা জান্নাত দিয়ে দেব, যেই জান্নাতের তলদেশ দিয়ে একটা নয়, দুইটা নয়, অগণিত অসংখ্য নদী প্রবাহিত হয়। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন, এমন একটা আলোচনা নিয়ে আসলাম, যেই আলোচনার আমল যদি আপনার আমার মধ্যে হয়, গুনাহ মাফ হবে, জান্নাতও পাওয়া যাবে, ঠিক না বেঠিক কন? আমরা তো আল্লাহর কাছে এটাই চাই, গুনাহ মাফ হোক, জান্নাতও যেন আমরা পেয়ে যাই, ঠিক কিনা কন? আবার বাবাজিরা, তবে মনে রাখতে হবে, গুনাহ মাফ করতে হলে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আপনি যদি শয়তানের দিকে প্রত্যাবর্তন করে আপনি গুনাহমুক্ত হতে চান, তাহলে আপনার গুনাহ মাফ হবে না। আপনি যদি শয়তানের মতাদর্শের অনুসারী হইয়া আপনি যদি আল্লাহর কাছে জান্নাত পেতে চান, তাহলে আমার আল্লাহ এত বোকা নয়, শয়তানের দালালি করবেন, আল্লাহর কাছে জান্নাত চাবেন, আমার আল্লাহ জান্নাত দেবে, ব্যাপারটা এরকম না।
কথা কন, জোরে বলেন ঠিক কিনা? আমাদের দেশ শুদ্ধ তামাম পৃথিবীতে যত ইমানের দাবিদার আছে তাদের দিকে যদি একটু চোখ তুলে তাকাই তাহলে দেখতে পাই তারা কিছু সময় কিছু কাজে আমার আল্লাহ তাআলার কাছে নিজের ইমানের পরিচয় বহন করে, আর অধিকাংশ কাজকর্মে শয়তানের দালালির প্রমাণ দেয়, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আপনাদের এলাকায় এমন নামাজি আছে, নামাজ পড়ে সুদের উপর টাকা দেয়, আছে না নাই? এত আস্তে কোন কেন? যারা জবাব দিবে না অথবা আস্তে আওয়াজ দিবে বুঝতে হবে এরাই সুদের সাথে জড়িত। কথা কোন ঠিক কিনা? অনেক নামাজি আছে নামাজও পড়ে সুদের উপর টাকাও দেয়। অনেক হাজী সাহেব আছে আল্লাহর বিধান পালন কইরা হজ করে, কিন্তু দেশে আসার পর শয়তানের বিধান পালনের জন্য আন্দোলন করা হাজি আছে না নাই? এই হাজি সেই সাহেবে কয় আমিও ইমানদার, ওই সুদ খাওয়া নামাজি সেও কয় আমিও ইমানদার। আল্লাহ বললেন তুমি ইমানদার না ভেজাল ইমানদার, এটা আমি আল্লাহ তো ভালো জানি। কথা কন না কেন? জোরে কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ ভেজাল ইমানদার যারা তাদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানের দাবিদারেরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ইমানদার, তুমি ইমানের দাবি করার পর যারা গুনাহের সাথে সম্পৃক্ত হয়ে গেছ, গুনাহের সাথে যারা জড়িত হয়ে গেছ, এবার আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, ওই গুনাহ থেকে তুমি পরিত্রাণের উপায় খুঁজতে থাকো। যদি তুমি খাঁটিভাবে বিশুদ্ধভাবে তাওবাতান নাসুহা এর মতো করে যদি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে পারো রে বান্দা বান্দি, তাহলে গুনাহ মাফ হয়ে যাবে, আমার আল্লাহ জান্নাত বরাদ্দ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হচ্ছেন? আমার আলোচনা এই জায়গাটাকে পরিশুদ্ধ করার জন্যই। এই জায়গা যেরকম কোন জায়গা? কারণ এই জায়গাটা মারাত্মক জায়গা বাবা। আল্লাহর নবী বললেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান, মানুষের দেহের মধ্যে এক টুকরা মাংস আছে। ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহাত, যখন ওই মাংসের টুকরাটা পবিত্র থাকে, সালুহাল জাসাদু, তখন গোটা মানুষটার দেহটাই পবিত্র হয়ে যায়। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যদি ওই মানুষের দেহের ভিতরের ওই অংশটুকু, মাংসের টুকরাটুকু যদি অপবিত্র হয়ে যায়, তাহলে গোটা মানুষের দেহটাই অপবিত্র হয়ে যায়। ওকে দিয়ে চুরি করা সম্ভব হয়, ওকে দিয়ে দুর্নীতি করা সম্ভব হয়, ওকে দিয়ে মদ মাদকতা ব্যবসায় লেনদেন করানো সম্ভব হয়, ওকে দিয়ে ঘুষের উপর লেনদেন করা সম্ভব হয়। ও সুদের উপরে টাকা দিতে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা?
যার মাংসের টুকরা নষ্ট হয়ে গেছে, গোটা দেহটাই তার পবিত্র অপবিত্র হয়ে গেছে, নাপাক হয়ে গেছে। আমার নবীজি বললেন, সাহাবীরা, সাথীরা, দুনিয়ায় আমার উম্মতেরা, আমার আশেকেরা, তোমরা কি জানতে চাও ওই মাংসের টুকরাটার নাম কি? আমার নবীজি বললেন, মাংসের ওই টুকরাটার নাম হলো আলা ওয়াহিয়াল কলব, ওটাই হচ্ছে মানুষের অন্তর, ওটাই হচ্ছে মানুষের হার্ট। আজ চিৎকার দিয়ে কন্যা আল্লাহু আকবার। আজকে বাংলাদেশে কালিমাওয়ালা মুসলমান আছে বাহে, কিন্তু বিশুদ্ধ কলবওয়ালা মুসলমান নয়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবীজি বলে দাও, তারা যদি এই জায়গাকে পবিত্র রাখতে চায় তাহলে তাদের প্রতি দাওয়াত হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি জামিআ। ও দুনিয়ার মানুষেরা, তুমি বড় হও আর ছোট হও, মোটা হও চিকন হও, সাদা হও কালো হও, মুসলমান হও আর অমুসলমান হও, তুবু ইলাল্লাহি জামিয়া। যদি নিজকে ভালো করতে চাও, নিজের অস্তিত্ব যদি পরিশুদ্ধ করতে চাও, নিজকে যদি আলোকিত জান্নাতি মানুষ বানাতে চাও, তাহলে সমস্ত খারাপির থেকে নিজকে আত্মরক্ষা করো আর আল্লাহর দিকে তওবা করো। তওবা শব্দের অর্থই হলো আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা, ফিরে যাওয়া, আল্লাহর দিকে রওনা করা। জোরে জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, নবীজিকে আল্লাহ তাআলা বলেছেন এই তওবাটা যেন ভেজাল তওবা না হয়। আমাদের মধ্যে ভেজাল তওবা আছে না নাই? এত আসতে কোন কেন? এই গুনাহ করে এই তওবা করে, এই হারাম খায় এই তওবা করে, তওবা করে আবার হারাম খায়, তওবা করে আবার গুনাহ করে, এরকম মুসলমান আছে না? চোর চুরি করার পর যখন ধইরা গণমাধ্যম জনগণ যখন উত্তম মাধ্যম দিয়ে দেয়, সামনে গিয়া বলে আর জীবনে চুরি করবো না, ছেড়ে দাও। যদি বলে তওবা কর, আর জীবনে চুরি করবো না, কিন্তু দেখা যায় লোকজনের সামনে তওবা করে, যখন ওই ডাংমারের আঘাত মুছে যায় তখন ওই চোর চুরি না কইরাও আসে না। দুর্নীতিবাজরা যতই দুদকের মামলায় গ্রেফতার হোক আর জেলখানায় দণ্ড পাক না কেন, এরা যদি চাকরিতে পুনর্বহাল হয় তাহলে আবার দুর্নীতিতে ওরা ফিরে যায়। কথা কন ঠিক কিনা? গুনাহ করার অভ্যাস আছে যাদের, গুনাহ করবেই, যদিও তাদের সামনে বারবার তওবা করার সুযোগটা আসে। আমার আল্লাহ এই জন্য বললেন তুমি তওবা করবা, তওবাটা হতে হবে খাঁটি তওবা। যেরকম কি তওবা? আরবি ভাষায় বলা হলো তাওবাতান নাসুহা। আমার নবীজিকে প্রশ্ন করা হলো, মা মানা হাযাল লুগা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তাওবাতান নাসুহার মানে কি? আমার নবীজি বললেন তাওবাতান মাকবুলাতান লা ইনদাল্লাহ। তাওবাতান নাসুহার অর্থ হলো বান্দা যে গুনাহ থেকে তওবা করবে, ওই গুনাহ জীবনে না করার শর্তে যেই তওবা হয় এটাকেই বলা হয় খাঁটি তওবা। তাওবাতান নাসুহা, যেই তওবার কারণে বান্দার গুনাহ মাফ হয়, জান্নাত বরাদ্দ হয়। সুবহানাল্লাহ।